সবার জামাই নিজের বউরে বাবু, সোনা, জাদু টোনা কত কিছু করে ডাকে, আর আমার জামাই আমারে ডাকে।
আরে কোথায় মরছো তুমি? কখন থেকে ডাকতেছি, কানে শোনো না, বয়রা হয়ে গেছো নাকি?
রান্না করে মরি ভূত হয়ে গেছি, আসতেছি।
এই, তোমার বংশে নাকি সবার দুইটা করে বিয়ে, এই কথা তুমি বিয়ের আগে বলো নাই কেন?
বিয়ের পাঁচ বছর পর বউ মারা যেত, তাই দ্বিতীয় বিয়ে করতে, এটা আবার বলার কি আছে?
দেখো আমার ভয় করতেছে, তুমি আবার দ্বিতীয় বিয়ে করবা না তো?
তুমি মরো না সেটা তোমার সমস্যা, তোমার জন্য কি আমি বংশের মুখে চুনকালি মাখাবো?
এই আজকে পেপারে তাজা খবর দেখছো কি লিখছে?
না, এখনো সুযোগ পাই নাই, কি লেখছে পেপারে?
রিকশাওয়ালার ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে গেছে।
আরে গাউয়া খ্যাত, পেপার তো সোজা করে পড়।
ম্যাজিস্ট্রেটের ছেলে রিকশাওয়ালা হয়ে গেছে।
হ্যালো জান, কি করো?
তোমারে না কতবার বলছি বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করবা না।
আমার কাছে যদি অনেক টাকা থাকতো না, তোমার আমি ঘরের থেকে উঠাই নিয়ে আসতাম।
তোমার কাছে যদি অনেক টাকা থাকতো তাহলে আমি নিজেই চলে আসতাম।
জানো, কালকে রাতে আমার স্বপ্নে জিন আইছিল।
বলো কি, তাই নাকি? তা কি চাইলা?
আমি চাইলাম আমার বোর জ্ঞান বুদ্ধি দশ গুণ বাড়ায় দেন।
তুমি স্বপ্নেও আমার কথা চিন্তা করো?
জিন হাসতে হাসতে বলে, জিরোর সাথে দশ কেন, এক হাজার গুণ করলে জিরোই হবে।
Bye bye, tata, good bye, Gaya.
যতই পাম দাও কাজ হবে না, দুই দিনের জন্য ব্যবসার কাজে বাইরে যাচ্ছি। আচ্ছা টেনশন করতে হবে না, চল আমার সাথে, সাথে কিন্তু তোর বাপও যাচ্ছে। এই কই তুমি, দেখো পেপারে কি লিখছে।
কি হয়েছে চিল্লাও কেন? তোমার জাত গোষ্ঠী কি পানিতে পড়ছে?
প্রতিদিন পুরুষে শব্দ ব্যবহার করে পনেরো হাজার আর মেয়েরা করে তিরিশ হাজার।
ঠিকই তো লিখছে, তোমাদের পুরুষদের এক কথা দুইবার না বললে তোমাদের কানে যায়।
Bye bye, tata.
আচ্ছা, বিয়ের পরে আমি যখন হাসতাম তুমি আমাকে কি বলতে মনে আছে?
হ্যাঁ মনে আছে, চাঁদের হাসি বাঁধ ভেঙে যায়।
এখন হাসলে তো কিছু বলো না, এখন কি হাসি ভালো লাগে না?
এখন তো তোমাকে হাসতে দেখি না, কই একটু হাসো তো। ও চাচি, আমনেরও তুমি মেলা দিন পর দেখলাম, তা কেমন আছেন?
মোর ভালো থাওয়া শেষ হয়ে গেছে, দুই মাস আগে তোমার চাচা মরিয়া গেছে।
আরে ভাবি, এ আমনে কন কি, ভাই মরছে কবে?
ওরে মাল্লা হালার পাহালা, যেই হনস মোর জামাই মরিয়া গেছে, এখন চাচি থেকে ভাবি হইয়া গেছে।
একটা জিনিস খেয়াল করে দেখছো, গরমের দিনে শুধু ইলেকশন হয় কেন? শীতের দিনে দিলে কি সমস্যা?
গরমের ভিতর ইলেকশন দেয় যাতে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড়ায় থাকার পর ভোটার আইডি কার্ডের সাথে চেহারা মিলে যায়, তার জন্য।
অরুণ সাহেব, আপনার বোর পলিপাস হয়েছে, নাক অপারেশন করতে হবে।
আচ্ছা ডাক্তার, অপারেশন করতে কত টাকা লাগতে পারে?
এক পাশে পলিপাস হয়েছে তো ওর জন্য আপনার পাঁচ হাজার টাকা দিতে হবে।
ডাক্তার, আপনি এক কাজ করেন, দশ হাজার নেন, সাথে জিব্বাটাও অপারেশন করে দেন।
এই আজকে পেপার দেখছো? এক লোক পঁচিশ ব্যাগ রক্তদান করছে।
বলো কি, এইটা কেমনে সম্ভব? ওই লোকরা তো পুরস্কার দেওয়া উচিত।
পুরস্কার দিছে, কিন্তু ওই লোকরে না দিয়া ওই লোকের বউরে কেন দিছে?
ঠিকই করছে, বউ রক্ত খায় নাই তার জন্যই তো রক্তদান করতে পারছে।
Bye bye, tata, good bye, Gaya.
ও ভাবি, একা একা কোথায় যান বলেন তো, আমি সাথে আসি।
ঘরে বউ থাকতে ভাবিদের পিছনে ছোটেন, কি মজা পান বলেন তো?
ভাবিরা কখনো ধোকা দেয় না, সুযোগ পাইলেই মৌকা দেয়।
হ্যালো, সদর হসপিটাল আইসিইউতে একটা সিট বুকিং দেন।